এই সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধলাই জেলার সমস্ত প্রাথমিক এবং মহকুমা হাসপাতালগুলিতে পর্যাপ্ত চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। ধলাই জেলার সমস্ত প্রাথমিক এবং মহকুমা হাসপাতালগুলিতে পর্যাপ্ত চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। নইলেই সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক। সন্ত্রাসের বিরুদ্ধে সন্ত্রাসের কালো হাত ভেঙে দিন, সন্ত্রাসের কালো হাত ভেঙে দিন। কমরেড জিতেন চৌধুরীর উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কমরেড জিতেন চৌধুরীর উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নাইলেই সংগ্রাম, নাইলেই সংগ্রাম। এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
পঞ্চাশ হাজার বেকারদের কর্মসংস্থান দিবে বলেছিলে, সে কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার তোমায় জবাব দিতে হবে। দিতে হবে। সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে। কালো ধন পনেরো লক্ষ নিয়ে আসবে বলেছিলে, জনগণের অ্যাকাউন্টে দিবে বলেছিলে, সে টাকা কোথায় গেল? বিজেপি সরকার তোমায় জবাব দিতে হবে। দিতে হবে। কাজ নাই, খাদ্য নেই, রাজ্যে হাহাকার অবস্থা হচ্ছে কেন? বিজেপি সরকার তোমায় জবাব দিতে হবে। দিতে হবে। উন্নয়নের কথা, সবকা সাথ সবকা বিকাশ বলেছে, আজকে বিদ্যুতের অবস্থা বেহাল কেন? বিজেপি সরকার তোমায় জবাব দিতে হবে। দিতে হবে। রাস্তাঘাটের অবস্থা বেহাল কেন? বিজেপি সরকার তোমায় জবাব দিতে হবে। দিতে হবে।